সদাগরের কাফেলা সেখান দিয়ে যায়, তাদের পানি ফুরিয়ে গেছে। এখন তারা পানি খোঁজে, কোথায় পানি পাওয়া যাবে। তারা এক জায়গায় দাঁড়িয়ে দেখে পাখি কোন জায়গায় উঠানামা করে। দেখেন পাখি কোন জায়গায় উঠানামা করে। সে আরবে দুদু বালিয়ার বালিয়াড়ি, পাহাড় আর পাহাড়, পানিতে দূরের কথা, মাটিরও কোনো দেখা নাই। সদাগররা যখন দেখলে এখানে পাখি উঠানামা করে, তারা খোঁজ করতে করতে যেখানে পাখি উঠানামা করে সেখানে গেল। গিয়ে দেখে যে গভীর একটা কুয়া, ভিতর থেকে একটা শাঁ শাঁ শোঁ শোঁ ফোঁস ফোঁস আওয়াজ শোনা যায়, কিন্তু পানি দেখা যায় না। তারা রশিটা একটু লম্বা করলো, যত দূরেই হোক যেন পানির নাগাল। এখন বালতির কড়ার মধ্যে রশি বেঁধে ধড়াম করে যখন বালতি নিচে ফেলেছে, আর বালতিটা একটু জোরে ফেলে যাতে করে বালতি কাইট হয়ে পড়ে, পানি ভিতরে ঢুকে যায়। তারা জোরে যখন বালতি নিক্ষেপ করলো, সাপের গায়ে পড়লো। সাপের গায়ে পড়ার সঙ্গে সঙ্গে একটা সাপ ব্যথা পাইল। ব্যথা পাইয়া সে যখন এইভাবে উঠলো, ইউসুফের মূল বডিটা তার বয়ার উপরে ছিল, এইভাবে সেরফা দিছে। এখন হাত পা বান্ধা ইউসুফ বালতির ভিতরে ঢুকে গেছে। আল্লাহ পারে, পারে।